بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. وقال النبي صلى الله عليه وسلم عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول.
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, যিনি অব্যয় অক্ষয়, যিনি আমাদেরকে 2024 সালের প্রথম সপ্তাহের জুম্মার দিন সালাত আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। যিনার প্রশংসা করে শেষ করা যাচ্ছে না, যায়নি যাবে না, তাই শুকরিয়া যাপন সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং তারপরে পরে সারা বিশ্বের নবী, নবীদের নবী, তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে 2024 সালের প্রথম সপ্তাহে আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে, যে টপিকস নিয়ে বা যে সাবজেক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে বর্তমান সোসাইটি সমাজে আলেম উলামারা, ইমামরা সমাজের লাঞ্ছিত বঞ্চিত কেন? সম্মানিত উপস্থিতি, আমরা যদি বিগত দিনের ইতিহাসগুলো দেখি বা ঘাঁটাঘাঁটি করি, তাহলে আমরা দেখতে পাবো বা বুঝতে পারবো নবী থেকে শুরু করে এখন বর্তমানে যে নবী, তারপরে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ, সলফে সালিহিনগণ, তাবিঈনগণ, মুহাদ্দিসিন কিরামগণ, একের পর যে আসতে চলেছে আলেম উলামারা, আস্তে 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 তিনাদের সবচাইতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে রহমাতুল লিল আলামিন হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছিলেন সত্য। তারপরে কিন্তু সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন, তারপরে কিন্তু তাবিঈন ছিলেন, তারপরে কিন্তু আস্তে আস্তে কমতে কমতে আসছে। এর জন্য যদি আমরা হাদিসদেরকে দেখি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমাদের দেখতে পাবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সংক্ষিপ্ত সময়ে আমি অতগুলো হাদিস বা আয়াত আপনাদের আমি আরবি বলবো না, কেবলমাত্র তর্জমাগুলো বলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এখন বর্তমানে যে সবচাইতে মর্যাদাপূর্ণ দিন হচ্ছে যে যারা আমাকে স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে তারা হচ্ছে সবচাইতে উত্তম। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে তারপরে যারা আমাকে অনুসরণ করবে তারা তারপরে উত্তম। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তারপরে যারা আমাকে অনুসরণ করবে তারপরে উত্তম। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে এমন একটা সম্প্রদায় আসবে, এমন একটা যুগ আসবে যে যুগ আমি দেখিনি, যে যুগে আমি সবচাইতে আলেম ওলামাদেরকে ভয় করি, যে আলেম ওলামারা সোসাইটি সমাজকে পরিবর্তন করা তো দূরের কথা, সোসাইটি সমাজকে একদম লাঞ্ছিত বঞ্চিত করবে। এবং ওই আলেমদেরকে আমি সবচাইতে বেশি ভয় করি যে যারা জাহান্নামের দিকে যাবে এবং মানুষদেরকে জাহান্নামের দিকে আখ্যায়িত করবে, এবং সেই যুগে মানুষের, সেই যুগে আলেম ওলামাদের সম্মান, মর্যাদা, ইজ্জত বলতে কিছু থাকবে না। বর্তমান পরিস্থিতিতে এখন এসে চলেছে। সম্মানিত উপস্থিতি, এবারে আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলছেন যে কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো যে কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, নিশ্চয় সত্য এসেছে, সত্য কখনো চাপা রাখা যায় না এবং মিথ্যা বিলুপ্ত হয়ে থাকবে না কখনোই, মিথ্যাকে প্রশ্রয় দেওয়া যাবে না, মিথ্যা মিথ্যাই আশ্রয় থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে, আপনি যতই চেষ্টা করেন না কেন, যতই চেষ্টা করেন না কেন যে আপনি সত্যকে চাপা দিয়ে রাখবেন, আপনি মিথ্যাকে সত্যকে চাপা দিয়ে আপনি মিথ্যাকে তুলে ধরবেন সোসাইটি সমাজে, আপনি মিথ্যাকে আপনি সোসাইটি সমাজে মানুষদেরকে বিশৃঙ্খলা করবেন, কখনোই সম্ভব নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে কখনোই সেটা সম্ভব নয়, সত্য সে সত্যই থাকবে। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল, যে বাতিল ফেরকা কখনোই পৃথিবীর বুকে টিকতে পারবে না, সেটা আজ হোক না কেন, কাল হোক না কেন, কোনোদিনও নয়। সম্মানিত উপস্থিতি, এবারে আমি আপনাকে যেটা বলতে যাচ্ছিলাম এটাই যে বর্তমান পরিস্থিতিতে আলেম ওলামাদের সম্মান মর্যাদা নেই কেন? আমরা যদি দেখি যে আমরা কিছুদিন পূর্বে দেখলাম যে 2019 সালে আমরা দেখলাম যে লকডাউন পৃথিবীর বুকে আসলো, যে লকডাউন হলো ভারতবর্ষের বুকে, সেই 2019-এ আমরা দেখলাম যে হাজার হাজার আলেম ওলামাদেরকে যারা এই মসজিদগুলোতে, যারা এই মাদ্রাসাগুলোতে তারা চাকরি করেছে, যারা মসজিদগুলোতে এবং মাদ্রাসাগুলোতে তারা দিনকে দিন রাতকে রাত 24 ঘন্টাকে 24 ঘন্টা এই জাতির জন্য কিভাবে জাতি উপকৃত হবে, কিভাবে জাতি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কিভাবে জাতি এই যুগান্ত থেকে ফিরে আসবে, কিভাবে জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসবে, এই দিকে চিন্তা করতে করতে তারা তাদের দিনকে, তারা তাদের ধর্মকে এমনভাবে ই করলো যে তাদের সমস্ত কাজকে পরিহার করে, পরিত্যাগ করে এই জাতির পিছনে ব্যয় করলো। অথচ সেই জাতিকে দেখা গেল যে যখনই সেই লকডাউন শুরু হলো, সেই স্কুলের সেই মাস্টারদেরকে দেখা গেল, সেই বিজনেসম্যানদেরকে দেখা গেল, যখনই তারা এই স্কুল এবং যারা এই মাদ্রাসা এবং মসজিদের কমিটি হলো, সদস্য হলো, সেই সদস্যদের চুক্তি করে নিল সরকারের সঙ্গে যে ক্লাস হোক বা না হোক, স্কুল চলুক বা না চলুক, আমাদের মাস হলেই যেন আমাদের পকেটে টাকা ঢুকে। কিন্তু যখনই আবার এই মসজিদে, যখনই আবার কোনো মাদ্রাসার সোসাইটি, মাদ্রাসার আপনার দায়িত্বশীল হয়ে গেল, কিন্তু তখনই তার এই মাথা চেঞ্জ হয়ে গেল যে না, ইমাম সাহেব তো নামাজ পড়াচ্ছে না, না মাদ্রাসা তো ছুটি আছে, তো তাহলে তাকে মানে পুরোপুরি বেতন দেওয়া যাবে না। সেখান থেকে 50% কাটা হলো, সেখান থেকে 60% কাটা হলো, সেখান থেকে 80% কাটা হলো। আমার স্বচক্ষে দেখা এবং কি আমার নিজের কানে শোনা যে অনেক বড় বড় আলেম ওলামা এবং কি মাদানী আলেম, তাদেরকে দেখা গেল কি যে কলকাতার বুকে তাদের সন্তানের জন্য লালন পালন করার জন্য, তাদের স্ত্রীদেরকে লালন পালন করার জন্য, ভরণ পোষণ করার জন্য সে ফেরি করছে। এই সমাজ আলেম ওলামাদের কি দিল? যে আলেম ওলামারা 24 ঘন্টা ব্যয় করে, যে আলেম ওলামারা 24 ঘন্টা ব্যয় করে যে সোসাইটি সমাজ কিভাবে পরিবর্তন হয়, সোসাইটি সমাজের ইয়াং জেনারেশন কিভাবে পরিবর্তন হয়, কিভাবে তারা আল্লাহর দিকে আসে, কিভাবে তারা এই দিন ইসলামের দিকে আসে, কিভাবে তারা এই পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে পারে, কিভাবে তারা কোরআন তেলাওয়াত করা শিখতে পারে। কিন্তু এই সোসাইটি সমাজ এই দায়িত্বশীল করলো কি যে এই সেই মাদানী বড় বড় আলেমদেরকে লাঞ্ছিত বঞ্চিত করলো এবং লাস্টে বেলায় করতে হলো কি ফেরি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে যেটা বলতে যাচ্ছিলাম এটাই যে এই সমাজ, এই সোসাইটি সমাজ আর বেশি দিন নেই। এই সোসাইটি সমাজ লাঞ্ছিত বঞ্চিত হওয়ার দিকে, ধ্বংসের অধপতনের দিকে আর বেশি দিন নয়। যখনই এই আলেম ওলামাদেরকে, যখনই এই আলেম ওলামাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করা হবে, তখনই এই কিয়ামত আলামত শুরু হয়ে যাবে। আমি বলছিলাম আপনাকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই পৃথিবী ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না একজন ব্যক্তি আল্লাহওয়ালা থাকবে, ততক্ষণ পর্যন্ত না কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না একজন ব্যক্তি বলবে আল্লাহ। এবারে আপনি বলুন, এই আল্লাহ ডাকটা আপনি শিখলেন কিভাবে? একজন ইমামের কাছ থেকে শিখেছেন, একজন আপনি মাদ্রাসার বড় আলেমের কাছ থেকে আপনি শিখেছেন, কিন্তু আজকে আলেম ওলামাদের সম্মান কোথায়? এর জন্য আমার একটা কথা মনে পড়ে গেল যে একজন মুহাদ্দিসগণ তিনি বলছেন যে তিনি শারহ ফাতিহ কিতাবে তিনি সেই শারহ লিখতে লিখতে তিনি বলছেন যে এই আলেম উলামাদের মানে এই আলেম উলামাদের তিনি বলছেন যে মুহাম্মদ বিন সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন একটি বই যে রিয়াদুস সালিহিন যে বইটি তিনি যে কিতাবটি শারহ লিখতে গিয়ে মানে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন যে এই আলেম উলামাদের পিছনে যতক্ষণ পর্যন্ত না মানুষ লাগা হবে, যতক্ষণ পর্যন্ত না লাগা হবে, ততক্ষণ পর্যন্ত না এই শরীয়তকে কি করা হলো, আপনার লাঞ্ছিত করা হলো, বঞ্চিত করা হলো। মানে তিনি বুঝাচ্ছেন এটাই, তিনি রিয়াদুস সালিহিনের কিতাবের মধ্যে তিনি বুঝাচ্ছেন এটাই যে এই একজন আলেমকে, একজন ইমামকে, আপনি একজন বড় আলেমকে যদি আপনি লাঞ্ছিত করেন, বঞ্চিত করেন, যদি অপমানিত করেন, তিনি বলছেন কোনো ব্যক্তি যদি আলেম ওলামাকে লাঞ্ছিত বঞ্চিত করে তাহলে সে যেন শরীয়তকে লাঞ্ছিত করলো, সে যেন শরীয়তকে ছোট করলো। তিনি বলছেন, তিনি কিভাবে বলছেন যে একজন আলেম ওলামাকে যতক্ষণ পর্যন্ত না লাঞ্ছিত বঞ্চিত করা হবে ততক্ষণ পর্যন্ত সেই শরীয়তে লাঞ্ছিত বঞ্চিত হবে না। যদি সে একজন আলেমকে লাঞ্ছিত করে, বঞ্চিত করে, তাহলে সে দ্বীন ইসলামকে লাঞ্ছিত বঞ্চিত করলো, সে দ্বীন ইসলামকে লাঞ্ছিত বঞ্চিত করলো। আর দ্বীন ইসলামকে লাঞ্ছিত বঞ্চিত করা মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাঞ্ছিত বঞ্চিত করা। সম্মানিত উপস্থিতি, আজকে বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে আজকে বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে আজকে দিন রাত যতক্ষণ পর্যন্ত একজন আলেম ওলামাদের পিছনে যতক্ষণ পর্যন্ত মানুষ যে দিন চর্চা করছে তার বিপরীতে যে সে কি করছে, কোথায় উঠছে, কোথায় বসছে, সে কি খাবার খাচ্ছে, ওই সময়টুকু সে যদি নিজের দিকে চিন্তা ভাবনা করতো তাহলে সে এই দিন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যেত, সে তার জন্য জান্নাত একদম ওয়াজিব হয়ে যেত। সে যতক্ষণ সে এই একজন আলেম ওলামার বিরুদ্ধে লাগছে ততক্ষণ পর্যন্ত সে যদি তার নিজের ব্যক্তিগত জীবনে ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে নিত তাহলে সে আল্লাহর মুখে হয়ে যেত। এর জন্য তিনি বলছেন যে একজন আলেমকে যদি লাঞ্ছিত বঞ্চিত করা হয় তাহলে পুরো শরীয়তকে লাঞ্ছিত বঞ্চিত করা হলো। একজন আলেম ওলামাকে যদি বঞ্চিত করা হয়, অপমানিত করা হয়, তাহলে দ্বীন ইসলামকে অপমানিত করা হলো। সেটা কিভাবে? তিনি তারপরে ব্যাখ্যাতে তিনি বলছেন যে একজন আলেম, ধরেন আমি আপনাদের সমাজে এখন যে একটা বিষয় নিয়ে, একটা টপিক নিয়ে আলোচনা করলাম, এই টপিক অনুযায়ী হতে পারে কয়েকজন মন ছোঁয়া হয়ে গেল, মানে মন ভরে গেল, আর সেই আমার বক্তব্য শুনে সে হয়তো পরিবর্তনের দিকে, হয়তো সে হেদায়েতের দিকে আসতে শুরু করেছে। আর আপনি করলেন কি, আপনি তাকে তারপরে বললেন কি, আরে এর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমার ধারণা আছে? এ তো এ করছে, এ তো এখানে আসছে, এ তো এর সঙ্গে কথা বলছে, এ তো হারাম খাচ্ছে, এ এ করছে। আপনি করলেন কি, তার মনে যে আমি জায়গা করে নিয়েছিলাম, আমি যে তার মনে হাদিস কোরআন দিয়ে জায়গা করে নিয়েছিলাম, সেই জায়গাটা আপনি তিরস্কার করে দিলেন, সেই জায়গাটা আপনি সরিয়ে দিলেন। তাহলে আপনি তার মনে হাদিস কোরআনের জায়গাটা সরিয়ে দিয়ে আপনি করলেন কি, বিশৃঙ্খলা তৈরি করলেন। এবারে আপনি শুনেন, এই করার কারণে একজন আলেমের পিছনে লাগা অত সহজ নয়, একজন ইমামের পিছনে লাগা অত সহজ নয়, যতটা সহজ একজন সাধারণ মানুষের পিছনে লাগা। আপনাকে আমি বলি যে আপনি যদি কোন আলেমের পিছনে লাগেন, তাহলে আপনি দ্বীন ইসলামের পিছনে লাগলেন, আপনি শরিয়াতের পিছনে লাগলেন, আর এর জন্য আপনাকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবেই হবে। আমি আপনাকে বলে যাচ্ছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি আপনাকে বলে যাচ্ছি, যদি আপনি কোনো আলেমের পিছনে যদি তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যদি আপনি ধারণা রাখেন, যদি আপনি তার ত্রুটিগুলো ধরে রাখেন, আপনি যদি তাকে জোর জবরদস্তি কোনো দায়িত্ব দিতে চান, ওয়াল্লাহি আপনাকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবেই হবে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বলতে যাচ্ছিলাম এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমি ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি কিছু মানুষকে এবং কিছু জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, জাহান্নামে দেওয়ার জন্য। যার কারণ লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের এই অন্তর, যাদের এই দিল থাকা সত্ত্বেও তারা এই অন্তরে ন্যায্য বিচার করতে পারল না, তাদের জন্য আমি জাহান্নাম সৃষ্টি করেছি। এবার আপনার এই অন্তর আছে, আপনার দিল আছে, আপনার মগজ আছে, আপনার চোখ আছে, যদি আপনি এই অন্তর দিয়ে, আপনার চোখ দিয়ে যদি আপনি ন্যায্য বিচার না করতে পারেন, ওয়াল্লাহি আপনাকে জবাবদিহি করতে হবেই হবে, এর কোনো বিকল্প পথ নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বললেন ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, এবং যাদের এই চোখ থাকা সত্ত্বেও যারা এই চোখে দেখতে পেল না, তাদের জন্য জাহান্নাম উদ্ভব, তাদের জন্য জাহান্নাম সৃষ্টি করা হলো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এবং যাদের এই কান দেওয়া হলো এবং কান দিয়ে তারা সত্যকে তারা শুনলো না, সত্যকে শোনার পরেও যারা বিলুপ্ত করে দিল, তাদের জন্য জাহান্নাম। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে উলাইকা কাল আনআম, তারাই হচ্ছে চতুষ্পদ জন্তু, তারাই হচ্ছে চতুষ্পদ জন্তু, মানে চার পা যাদের, যে জন্তুগুলো চার পা থাকে সেই চতুষ্পদ জন্তু। এবং তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে বালহুম আদাল, এবং তার থেকেও নিকৃষ্ট। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি বলতে যাচ্ছিলাম এটাই যে আপনার অন্তর আছে, আপনার দিল আছে, আপনার বিবেক বিবেচনা আছে। এই বিবেক বিবেচনা দিয়ে যদি আপনি ন্যায্য বিচার না করতে পারেন, যদি আপনি এই কান দিয়ে যদি সত্যকে না শুনতে পান, তাহলে আপনাকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে, আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা আমার কথা নয়, এটা আমার ব্যক্তিগত কথা নয়, এটা আমার পিতা আমাকে শিখিয়ে দেয়নি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বয়ং মহাগ্রন্থ কোরআন কারীমের মধ্যে বলছেন। সম্মানিত উপস্থিতি, এবারে আপনাকে আমি বলি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন, যে প্রত্যেকটা অভিভাবক হচ্ছে দায়িত্বশীল এবং দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামত মাঠে তাকে জিজ্ঞাসা করা হবে, তাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। আমি একজন ইমাম, আমার দায়িত্ব আছে সোসাইটি সমাজে কিগুলো ঘটছে, সোসাইটি সমাজ কোথায় যাচ্ছে, সোসাইটি সমাজ লাঞ্ছিত হচ্ছে কি বঞ্চিত হচ্ছে, সোসাইটি সমাজ সমাজ থেকে বিমুখ হয়ে আছে কিনা, সোসাইটি সমাজ মদের মধ্যে, সোসাইটি সমাজ জুয়ের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে কিনা, এটা আমার দেখার বিষয়। আর এইগুলো দেখার পরে যদি আমি তাদের উপরে যদি প্রতিবাদ না করি, আমি যদি তাদেরকে বাধা প্রদান না করি, তাহলে আমাকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। এবারে আপনি দায়িত্বশীল, আপনার দায়িত্ব আছে যে আপনি দায়িত্ব যে আপনাকে মেনটেন কিভাবে করতে হবে, এই দায়িত্ব যদি আপনার থাকা সত্ত্বেও যদি আপনি দায়িত্ব ঠিকভাবে পালন না করতে পারেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম, আপনাকে জবাবদিহি করতে হবে। এটাও আমার কথা নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সহিহ বুখারী প্রথম খণ্ড বা পৃষ্ঠা নম্বর 122 নম্বর পৃষ্ঠা, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন। সম্মানিত উপস্থিতি, এবার আপনাকে আমি যেটা বলতে যাচ্ছিলাম এটাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, একজন ব্যক্তি, আমি একজন মুসলিম, একজন ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে মানে মুনাফিক বলে, একজন ব্যক্তি যদি একজন অন্য মুসলিমকে যদি কাফের বলে অব্যাহত করে, তাহলে সেও কাফের হয়ে যাবে। আপনি হাদিস পেয়ে যাবেন সহিহ বুখারী, ইবনে মাজাহ এবং মিশকাত, আপনি বুখারীর মধ্যে পেয়ে যাবেন 6103 নম্বর হাদিস। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে ব্যক্তি, যে মুসলিম অন্য কোনো মুসলিমকে যদি কাফের বলে অব্যাহত করে, কাফের বলে তিরস্কার করে, তাহলে সে নিজেই কাফের হয়ে গেল। তারপরে হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কোনো ব্যক্তি যদি অন্য মুসলিমকে মুনাফিক বলে, কোনো ব্যক্তি যদি অন্য মুসলিমকে কাফের বলে, তাহলে সে যেন কাফিরা গুনাহ করলে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আরেকটা হাদিসে বলছেন, কোন ব্যক্তি যদি অন্য মুসলিমকে কাফের বলে আর সে যদি কাফের না হয়, অন্য মুসলিমকে যদি সে মুনাফিক বলে, সে যদি মুনাফিক না হয়, তাহলে তাকে হত্যা করতে হবে। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এবারে আপনাকে আমি বলি, আপনাকে আমি যদি আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেক দিন দিন রাত আপনি প্রতিবাদ পোস্ট হোক, যে কোনো পোস্ট হোক, আমি পোস্টগুলো করতে থাকি, করতে থাকি। এবারে আপনি যদি নিজের মাইন্ডে নিয়ে নেন, যদি নিজের মাইন্ডে নিয়ে নেন যে আমাকে এটা বলা হলো, এটা আমাকে বলা হলো, তাহলে আপনি শুনে রাখেন, যদি আমি আপনাকে বলে থাকি আমি গুনাহগার, আমাকে কাল কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে। আর যদি আমি আপনাকে বলে না থাকি তাহলে আপনাকে জবাবদিহি করতে হবে। এবারে আপনি ভাবেন, আরে আপনি তো আমার অন্তরের মালিক তো আপনি নয়, আপনি তো কোনো অন্য মানুষের অন্তরের মালিক আপনি নয়। এবারে আপনি ভাবেন আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোন কি জিনিসটা করেছি আর কি জিনিসটা করিনি, প্রশ্ন করার পূর্বেই আপনি আমাকে, আপনি নিজের ব্যক্তিগত জীবনে আপনার এই মাথাকে আপনি একবার রিসার্চ করে নেবেন। আপনাকে আমি বলি, তারপরে আপনাকে আমি বলি যে অনেকে আমাকে বলে যে ইমাম সাহেব নাকি মৌলভী সাহেব নাকি অনেক ভুল ভাল বলে, কিছু জানে না। বেটা, আমি তোমাকে বলতে যাচ্ছি, আমার যোগ্যতা সম্পর্কে জানতে হলে আমি কতটা জানি সেটা জানতে হলে তোমাকে এখনো কমসে কম 10 বছর স্টাডি করতে হবে কোরআন হাদিস। 10 বছর কোরআন হাদিস স্টাডি করতে হবে, তারপরে তুমি বুঝবা আমার ভিতরে কি আছে। ছোট মানুষ তো, কথা বলি অনেক, কিন্তু গ্রাহ্য করা হয় না। যদি আবার বয়স অনেক হয়ে যেত, বড় হতাম, মানে তখন মানে সমাজে চলতো। এখন ছোট মানুষ, বয়স কম, বয়স কম, তার জন্য হয় না। আপনাকে আমি যেটা বলতে চাচ্ছিলাম এটাই যে আমার বয়স যখন 14 বছর তখন আমি হাফেজ ফারাগাত করেছি। যখন আমার বয়স 23 বছর তখন আমি মাওলানা সার্টিফিকেট এখনো পর্যন্ত পাইনি, মাওলানা শেষ করেছি, এখন পর্যন্ত আমি পাগড়ি পাইনি। তাহলে আগে আমি মানুষ, তারপরে আমি আলেম, আগে আমি মানুষ, তারপরে আমি হাফেজ, আগে আমি মানুষ, তারপরে আমি ইমাম। তাহলে আমি আগে যেহেতু মানুষ, আমার ভুল ত্রুটি থাকতেই পারে। আগে যেহেতু আমি মানুষ, আমার ভুল ত্রুটি থাকতে পারে, তারপরে কিন্তু আলেম উলামা, তারপরে না হয় সেটা হবে। কিন্তু মানুষ তো মানুষ মাত্রই তো ভুল। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি পৃথিবীর সবচাইতে উত্তম ব্যক্তি, যিনি পৃথিবীর মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি, তিনি পর্যন্ত ভুল ভাল করতেন। তাহলে আমরা তো কোথাকার কে? তাহলে আমার ব্যক্তিগত জীবনে ভুল হতে পারে না? সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি যেটা বলতে যাচ্ছিলাম এটাই, আপনাকে আমি যেটা বলতে যাচ্ছিলাম এটাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা হাদিসে বলছেন, তিনি একটা হাদিসে বলছেন, যে হাদিস বর্ণনা করেছেন নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, রাবি মনে আসেন যাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে সামরা বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ইমামের নিকটের মানে একজন ইমামতি করতেন, তার সম্পর্কে তিনি কি করলেন, বিচার করলেন, মানে কি করলেন, নালিশ জানালেন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে ডাকলেন এবং তিনাকে বললেন, সাদ বিন মুআজ মানে আপনার সেই ইট নাম, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। তো তিনাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি নাকি নামাজের মধ্যে ভুলভাল বলো, তুমি নাকি নামাজে ঠিকঠাক নামাজ পড়তে পারো না, তোমার নাকি অনেক ভুল ত্রুটি আছে, তখন সে বলছেন যে ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি কখনো নামাজের মধ্যে ভুলভাল বলি না, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমি সালাত প্রতিষ্ঠিত করি, আমি কখনো নামাজের মধ্যে ভুলভাল বলি না। তখন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মহল্লার যতগুলো মসজিদ ছিল মোটামুটি মসজিদে তিনি কি করলেন, তিনি মোটামুটি মসজিদে তিনি গিয়ে তিনি তিনার সেই ইমামের নিকটে ইমামের সম্পর্কে তিনি জানতে চাইলেন এবং তিনারা বললেন, তার খুব প্রশংসা করলেন যে না, সে অনেক জ্ঞানী, তিনি ঠিকঠাক নামাজ পড়ান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক নামাজ পড়ান। তখন সেই উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদেরকে ডাকলেন এবং তিনি বললেন যে তুমি যে ইমামের প্রতি নালিশ জানালে, তুমি সেই ইমামের প্রতি নালিশ জানালে এটা কতটা সত্য? তখন যে ব্যক্তি নালিশ জানিয়েছিল সেই ব্যক্তি দাঁড়িয়ে তিনি বলল যে ইমাম সে কি করে, সে যুদ্ধে যখন ঘোষণা হয় তখন সে পিছিয়ে থাকে, সে আগে যায় না, সে যখন গনিমতের মাল আসে তখন সে সঠিকভাবে সে গনিমতের মালগুলো সে কি করতে পারে না, মানুষের কাছে বন্টন করতে পারে না, তারপরে সে বিচার আচারগুলো সঠিকভাবে করতে পারে না। তখন সেই মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আমি বলছি যে আমি তার জন্য তিনটি মাত্র দোয়া করব, যে দাওয়াত সালাসাতুন, তিনটি দোয়া, তার মধ্যে এক নম্বর দোয়া, তার মধ্যে এক নম্বর দোয়া, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি এই ব্যক্তিকে দীর্ঘজীবী করে দেন, তার উমরকে, তার বয়সকে আপনি বাড়িয়ে দেন। তখন তারপরে সেই সাহাবা তিনি আরো বললেন যে দুই নম্বর হচ্ছে যে আপনি তার অভাব, আপনি তার অভাব মুক্ত তাকে করিয়েন না, সে যেন সবসময় অভাবের মধ্যেই পড়ে থাকে। তারপরে সেই ব্যক্তি তিনি বলছেন যে তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যু আসার পূর্বে আপনি মৃত্যু আসা পর্যন্ত আপনি তাকে ফিতনার মধ্যে আপনি তাকে শামিল রাখেন। তিনি বলছেন, তখন সেই রাবি যে হাদিস বর্ণনা করছেন সেই রাবি তিনি বলছেন যে আমি শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি সেই ব্যক্তিকে যে সেই সাহাবার প্রতি আপনার অবজেকশন জানিয়ে সেই সাহাবার প্রতি যে নালিশ জানিয়েছিল সেই সাহাবা, সেই ব্যক্তিকে আমি দেখতে পাচ্ছি তার বয়স অনেক হয়ে গেছে, তার অভাব, সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে একটা বাটি হাতে নিয়ে। তারপরে আমি দেখতে পাচ্ছি তার এই এতটাই বয়স হয়ে গেছে, এই তার যে ভুরু, এই ভুরু চোখে পর্যন্ত নেমে গেছে, সে এতটাই বয়স পেয়েছে। এবং সেই বৃদ্ধ অবস্থায় সে কি করছে না তো মেয়েদের পিছনে লাগছে এবং মেয়েদেরকে সে পেরেশান করছে, ডিস্টার্ব করছে, মানে ছিঁড়ছে, এক কথায় মেয়েদেরকে ছিঁড়ছে। তখন সেই ব্যক্তি বলছে যে আমাকে সেই মুআজ বিন জাবালের দোয়া আমার প্রতি কবুল হয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, এবারে আপনাকে আমি বলি যে আলেম ওলামাদের পিছনে লাগার পূর্বে আপনি হাদিসটা একবার লক্ষ্য রাখবেন। এবার আপনি বলবেন হাদিসটা আমার জন্য বলা হলো? জি না, প্রত্যেকের জন্য আমি বললাম, প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক উম্মাহর জন্য আমি বললাম যে আলেম ওলামাদের পিছনে লাগার পূর্বেই, আপনি আলেম ওলামাদের সমালোচনা করার পূর্বেই আপনি নিজের দিকে দেখবেন, আপনি একবার কিয়ামতকে ভয় করবেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার দিবসের প্রতি একবার ভয় রাখবেন, আপনি নিজের ব্যক্তিগত জীবনে কতটা করলেন সেটার প্রতি একবার আপনি ভয় করবেন। আপনাকে আমি বলতে যাচ্ছিলাম এটাই। তারপরে আপনাকে আমি যেটা বলছিলাম যে এরপরে আমাদেরকে আরো কি আছে, যে আমরা আরো কি কি করে, অনেক কথা বলতে হলে শেষ হয়ে যাবে না, সময় শেষ হয়ে গেছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে আপনি আমাদেরকে হেফাজত রাখুন। সকল বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে, আমাদের ওলামা আলেমদেরকে তাদের মর্যাদা ইজ্জত তাদেরকে বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।